সংকট সমাধানে গোপনে পিসিবির সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে আইসিসি। যে করেই হোক পাক ভারত দ্বৈরথ যেন হয় সে বিষয়ে আইসিসির দিকে তাকিয়ে একাধিক দেশের cricket বোর্ড। খবর ভারত ও পাকিস্তানের গণমাধ্যমগুলোর। এমন জটিল পরিস্থিতির মাঝে শ্রীলঙ্কা পৌঁছেছে পাকিস্তান দল।
টি-20 বিশ্বকাপে শেষ পর্যন্ত পাক ভারত ম্যাচ না হলে আইসিসির ব্যাপক আর্থিক লোকসানের বিপরীতে কঠিন সব শাস্তির মুখোমুখি হতে হবে পাকিস্তানকে, এটা স্পষ্ট। সম্ভাব্য সবকিছু জেনেই হার্ডলাইনে পিসিবি, যেখানে তাদের তুরুপের তাস অতীতের এক চুক্তি। 2014 সালের পিসিবি বিসিসিআই এর ওই চুক্তি অনুযায়ী 2015 থেকে 23 সাল এই 9 বছরে দুদেশের মধ্যে 6টি দ্বিপাক্ষিক সিরিজ হওয়ার কথা ছিল। এমনকি ভারতীয় দলের পাকিস্তানে যাওয়ারও কথা ছিল। শুধু তাই নয়, 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে টিম ইন্ডিয়া, সেই বিশ্বাসে 2023 বিশ্বকাপ খেলতে ভারত গিয়েছিল ম্যান ইন গ্রিন। সেসব লিখিত চুক্তি বা মৌখিক আশ্বাসের কিছুই রাখেনি বিসিসিআই। তাই আইসিসির প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়াটা পাকিস্তানের জন্য সহজ হয়েছে। আন্তর্জাতিক cricket কাউন্সিল আর্থিক কিংবা আইনি প্রক্রিয়ায় গেলে পিসিবি সামনে আনবে এসব ইস্যু। তবে ভারত আর পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে পাকিস্তানের সাথে গোপনে আলোচনা চালিয়ে যাচ্ছে আইসিসি। শুধু আন্তর্জাতিক cricket কাউন্সিল নয়, পাক ভারত দ্বৈরথ না হলে আর্থিক ক্ষতির মুখে পড়বে আইসিসির সদস্য প্রতিটা দেশ। তাই একাধিক বোর্ড অনানুষ্ঠানিক যোগাযোগ করেছে আইসিসির সাথে, অনুরোধ করেছে যে করেই হোক এই ম্যাচ যেন মাঠে গড়ায়। মাঠের চেয়ে টেবিলের খেলায় যখন জমজমাট cricket, এমন সময়ে বিশ্বকাপ খেলতে কলম্বো পৌঁছেছে পাকিস্তান দল। রেদওয়ান শেখ, চ্যানেল 24।
চলছে আলোচনা সমালোচনা। বাংলাদেশকে বাদ দেওয়ার পর পাকিস্তানের ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে বিভিন্ন দেশের সাবেকরা। জটিল সিদ্ধান্ত নিয়ে কঠিন শাস্তির শঙ্কায় পিসিবি, তবুও মাথা নোয়াবে না পাকিস্তান, এমন বিশ্বাস মাইকা আথারটনের। আর পক্ষপাতের অভিযোগ তুলে আইসিসিকে ধুয়ে দিয়েছেন কামরান আকমল।
ম্যাচ বয়কটের কারণ না জানানোয় পয়েন্ট হারানোর চেয়ে কঠিন শাস্তির মুখে পড়তে পারে পাকিস্তান। কারো মনে করার কারণ নেই আইসিসি এ ব্যাপারে উদাসীন, যার নেতৃত্বে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলে সাবেক বিসিসিআই সচিব জয় শাহ। মনে হয় না পাকিস্তানও সিদ্ধান্ত থেকে সরে এসে নিজেদের নাক কাটবে।
পিসিবির সিদ্ধান্ত পরিবর্তন করা উচিত নয়, উল্টো এই মতকে অন্য দলগুলোর সম্মান করা উচিত। যেভাবে আমরা ভারতের হাইব্রিড মডেলের সিদ্ধান্তকে সম্মান জানিয়েছি। বিষয়টি বেশ জটিল পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। 3 বছর আগেই আইসিসির সমস্যার সমাধান করা উচিত ছিল।
ভারতীয়রা অবশ্য বলছে ভিন্ন কথা। অনেকটা আঙুর ফল টক অবস্থা সঞ্জয় মাঞ্জরেকারের। প্রায় একই সুরে কথা বলেছেন পাকিস্তানের সাবেক লেগ স্পিনার দানিশ ক্যানেরিয়াও।
ভারত ম্যাচ বয়কটের কোনো যুক্তি নেই। পাকিস্তান ভাবছে তারা বাংলাদেশকে সমর্থন দিচ্ছে, যা টুর্নামেন্ট থেকে এরই মধ্যে ছিটকে গেছে। আর এতে করে মানুষের কাছে মনে হবে ভারতের বিপক্ষে খেলতে পাকিস্তান ভয় পায়, সেজন্যই তারা খেলতে চায় না।
পাকিস্তান এখন দুর্বল দল বিধায় ভারতের বিপক্ষে ম্যাচ হওয়া না হওয়া কোনো বড় ব্যাপার না। সত্যিকার অর্থে বহুদিন ধরে দুদলের তেমন কোনো খেলা দেখিনি, যেরকম হাইপ এবং ড্রামা আসলে আমরা ম্যাচের আগে তৈরি করি।
বিশ্বকাপ শুরুর আগেই উত্তাপ ছড়াচ্ছে দুদেশের সাবেকদের কথার লড়াই।
এদিকে ভারতে পিএসএল দেখাবে না পাকিস্তান। আন্তর্জাতিক টিভি রাইটস বিক্রি করলেও ভারত অঞ্চলকে তার বাইরে রেখেছে পিসিবি। পাকিস্তান সুপার লিগের মিডিয়া রাইটস রেকর্ড দামে কিনেছে ওয়েলি টেকনোলজি, যা কিনা গত বছরের চেয়ে 149% বেশি। যদিও অর্থমূল্য প্রকাশ করেনি পিসিবি। পিএসএল এর নিলাম হবে 11 ফেব্রুয়ারি আর টুর্নামেন্ট শুরু 26 মার্চ। একই দিনে IPL ও শুরু হবে।